সতর্ক থেকেই আনোয়ার ইস্যুতে জাল গড়াতে চাইছে সর্বভারতীয় ফুটবল সংস্থা। শুক্রবার ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির বৈঠকে অন্যতম বিষয় ছিল চুক্তি জট। আনোয়ার ও তার আইনজীবী নিজেদের যুক্তি তুলে ধরেন। প্রয়োজনীয় কাগজপত্র আগেই প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মোহনবাগানের তরফে বোর্ড সদস্য হিসেবে ছিলেন বিনয় চোপড়া ও আইনজীবী পাল্টা যুক্তি তুলে ধরেন। সূত্রের খবর অনুযায়ী সব দিক খতিয়ে দেখে দিন দুয়েকের মধ্যেই সিদ্ধান্ত নেবে player status committee. Delhi FC কর্তাদেরও তলব করা হতে পারে। অভিজ্ঞ মহলের ধারণা, এই বিতর্ক ফিফা অবধি গড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। তবে জরিমানার পাশাপাশি আনোয়ারের সাময়িক নির্বাসনও অসম্ভব বিষয় নয়। কাউকে না চটিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এমন সিদ্ধান্ত নিতে চায় যাতে সাপও না মরে, আবার লাঠিও না ভাঙে। দিল্লি এফসি থেকে দীর্ঘমেয়াদী লোন ডিলে আনোয়ার সই করেন মোহনবাগানে, কিন্তু এক মরশুম পরেই তা ভেঙে ফেলার চেষ্টা করেন আনোয়ার আলী। পালতোলা নৌকার সঙ্গে পার্মানেন্ট ডিল করতে চেয়ে মেল করেন তিনি। অভিযোগ, সেই মুহূর্তে ক্লাবের কাছ থেকে তেমন কোনো গুরুত্ব পাননি এই তারকা ডিফেন্ডার। কিন্তু কেন ডিল ভাঙতে চাইলেন তিনি, এখানেই আসল টুইস্ট। উঠে আসে রঞ্জিত বাজাজের নাম। দিল্লি এফসির এই কর্তা আদতে আনোয়ারের গডফাদার। ফুটবলের আইন তার কণ্ঠস্থ। অভিজ্ঞ মহলের ধারণা, আনোয়ারকে বিগড়ে দেওয়ার নেপথ্যে রয়েছেন রঞ্জিত বাজাজ। লোন ডিল ইস্যুতে ফিফার নতুন নিয়মকে কাজে লাগিয়ে তিনি আনোয়ারকে ফ্রি ফুটবলার হিসাবে অন্য দলে পাঠাতে মরিয়া ছিলেন। ঠিক এমন সময় প্রবেশ করে ইস্ট বেঙ্গল। লাল হলুদ কর্তাদেরও মুখে কুলুপ এ বিষয়ে। কিন্তু রাজধানীর হাওয়ায় ভাসছে ইতিমধ্যে ইস্ট বেঙ্গলের চুক্তিতে নাকি 5 বছরের জন্য সই করে দিয়েছেন আনোয়ার আলী।